হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। সবার আগে একটা কথা, সেটা হচ্ছে যে বাইকের রিসেল ভ্যালু আছে সেই বাইক কিন্তু কিনতে হবে। উল্টোপাল্টা বাইক কিনে কিন্তু লাভ নেই। ব্র্যান্ডেড বাইক কিনতে হবে, রেপুটেড কোম্পানি বাইক কিনতে হবে, ভালো জায়গা থেকে কিনতে হবে। আপনি যদি চায়না টাইনা বিভিন্ন বাইক কেনেন তাহলে কিন্তু আপনারা রিসেল ভ্যালু পাবেন না। এক বাইক কিনবেন তো এক থেকে দেড় লাখ দুই লাখ টাকা লস হবে, আর বেচতে গেলে কানবেন। আসেন কোন বাইকগুলো বেচতে গেলে কোনো কাদা লাগে না, এই বাইকগুলো আপনাকে দেখাবো। স্পোর্টস এডিশনের Yamaha R one five Indian. আসলে এই বাইকগুলো কিন্তু আমার কাছে আছে সিবিও বাইকের। নতুন কিছু কালার কিন্তু আমার সাথে অ্যাড হইছে, দেখতে পাচ্ছেন হোয়াইট কালার। অলরেডি হৃদয় মোটরসে কিন্তু দুটো হটকেক চলে আসছে। আমি একটু বাইকটা পরে বসি। আসলে এই সমস্ত বাইক কিনলে মানুষ কিন্তু মনে করে যে একটা ভালো বাইক কিনেছেন, আর আপনি যদি চায়না কোনো বাইক কেনেন তাহলে বেশি দিন যাবেও না, আর সেক্ষেত্রে রিসেল ভ্যালু পাবেন না। আমাকে কমেন্টস করে জানাবেন যে কোন কোন বাইকের রিসেল ভ্যালু সবচেয়ে বেশি খারাপ, আর অবশ্যই রিভিউ অনেক খারাপ। আজকে ভিডিওটা তাদের জন্য যে যারা স্পোর্টস বাইক কিনতে যাচ্ছেন, আসলে একদিন পরে হলেও একটা ভালো বাইক, একটা ব্র্যান্ডেড বাইক কিনবেন। দেখেন আর ওয়ান ফাইভে বসছি, দশ বছর পরে বেচতে গেলেও টাকা পাবেন, কিন্তু এমন কিছু বাইক আছে যে বাইকগুলো দুই মাস এক মাস কেনার পরেও কিন্তু আপনারা চালাতে পারবেন না। এই কারণে আপনাদের রিকোয়েস্ট করবো হৃদয় ভাই, সারা বাংলাদেশের কোটি কোটি মানুষ আমাকে চেনে, প্রবাসী ভাইরা চেনে, যে যে বাইকের রিসেল ভ্যালু আছে, দেখতে গর্জিয়াস এবং ব্র্যান্ডেড, সেই বাইক কিনবেন।